ব্রয়লার মুরগির বাচ্চা ২৪তম ব্যাচ। আজকে 10/9, 10/9/2025 তারিখে আজকে উঠাইলাম ২৪তম ব্যাচ। ৮০ পিস বাচ্চা, প্রতি বাচ্চা ৫২ টাকা করে নিয়েছে। আমরা এই যে লাইটিং যে ভোডার তৈরি করলাম, আবার চতুর্পাশে এরকম একটা বোর্ডিং তৈরি করে এই বোর্ডিংয়ে আমরা এই বাচ্চাগুলো উঠাইলাম। এই জন্য এটা মিটার, এখানে যে কত ডিগ্রি টেম্পারেচার এটাতে থাকে, টেম্পারেচারের জন্য।
ওই মুরগিগুলো মানে যখন তখন চলে আসে।
এটা এসে তো ঠুকাবে খালি, এটা এসে ঠুকাবে।
হ্যাঁ,
সাথে এই ব্রয়লার মুরগির বাচ্চা, ব্রয়লার ফ্রি স্টার্টার, ১ থেকে ১৪ দিন বয়সে মুরগি। এটার যে উপাদানগুলা সিপি কোম্পানির, প্রতি বাচ্চা ৫২ টাকা করে নিচ্ছে।
নানটুর কাজ দেখা দিতেন স্যার।
৮০ পিস বাচ্চা ৪১৬০ টাকা। আর ব্রয়লার স্টার্টার এক বস্তা ৫০ কেজি ৩৪০০ টাকা। সর্বমোট ৭৭৬০ টাকা।